বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন কোল্ড স্টোরগুলি থেকে আলু গতকাল থেকেই আমাদের পশ্চিমবঙ্গের বাহির রাজ্যগুলিতে যেতে শুরু করেছে। আর এই অবস্থায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এক সপ্তাহ পর্যন্ত আলু যাওয়ার জন্য পরামর্শ প্রগতিশীল আলু ব্যবসায়িক ভাইদেরকে জানিয়েছে, যেখানে আলুর পরিমাণ হবে দু লাখ টন। তবে সেই হিসেবে বলা যায় আমাদের পশ্চিমবঙ্গে কি সাত দিন পরে আর আলু বহির্রাজ্যে যাবে না? এছাড়া আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত আলুর কোল্ড স্টোর রয়েছে সেই সমস্ত কোল্ড স্টোরগুলিতে আলুর বন্ডের দাম কত দেখা যাচ্ছে, কি জানা যাচ্ছে উড়িষ্যা টিভি নিউজের মাধ্যমে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। আলুর বোঝাই পশ্চিমবঙ্গের ট্রাকগুলি সকল আলো আলোচনার পরে অবশেষে উড়িষ্যায় প্রবেশ করেছে। পশ্চিমবঙ্গের সরকার এবং ব্যবসায়িক ভাইদের মধ্যে দীর্ঘস্থায়ী আলোচনার পর আলুর বোঝাই ট্রাকগুলি বুধবার উড়িষ্যায় প্রবেশ করেছে রাজ্যের আলুর সংকটকে সহজ করতে। আর এই নিউজটি প্রতিবেদনটি আত্মপ্রকাশ পেয়েছে উড়িষ্যা টিভি ডট ইন বলে, যে বিষয়বস্তুটি গতকাল বুধবারে কিন্তু উড়িষ্যায় প্রকাশিত, বুধবার একুশে আগস্ট দু হাজার চব্বিশ সর্বশেষ আপডেট, যেখানে আরও বিষয়বস্তুর সার সংক্ষেপেই কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা সকলেই। পশ্চিমবঙ্গ সরকার এবং ব্যবসায়িক ভাইদের মধ্যে দীর্ঘস্থায়ী আলোচনার পরে অবশেষে বুধবার আলু বোঝাই করা ট্রাকগুলি উড়িষ্যায় প্রবেশ করেছে। অন্য রাজ্য থেকে আলুর আমদানি অন্য জন্য উড়িষ্যা সরকারকে পদক্ষেপ সত্ত্বেও এটি রাজ্যের পুঙ্গপঙ্গি আলুর সংকটকে কমিয়ে দেবে। অর্থাৎ যে সমস্ত আলুগুলি আমাদের পশ্চিমবঙ্গ থেকে উড়িষ্যায় যাচ্ছে সেই উড়িষ্যার রাজ্যে আলুর সংকটকে এবার কমাতে থাকবে। প্রতিবেদন অনুসারে পশ্চিমবঙ্গ সরকার মঙ্গলবার কিছু রাইডারদের সঙ্গে সাথে আগামী সাত দিনের জন্য আলু অন্তর্রাজ্যে বাণিজ্যিক অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তবে অবশ্যই কি সাত দিন পরে আলু যাওয়াটা একেবারে আমাদের পশ্চিমবঙ্গ থেকে বহির্রাজ্যে বন্ধ হয়ে পড়বে, এটা কিন্তু আমাদের সকলের এখন প্রশ্ন হয়ে উঠছে। এই বিষয়বস্তুকে কেন্দ্র করে উড়িষ্যা সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার কিন্তু চিঠির মধ্যে অনুরোধ করেছিলেন যে উড়িষ্যায় ব্যাপক পরিমাণে আলুর সংকটকে ভিত্তি করে সাধারণ মানুষরা আলু কিনে খেতে পারছিল না প্রচুর পরিমাণে দাম থাকার উদ্দেশ্যে। এখানে একটা পয়েন্ট, যার জন্য কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই বিষয়বস্তুটিকে শীতলীকরণের জন্য উড়িষ্যায় সাত দিনের জন্য কিন্তু এই সংকট দূর করার জন্য যেমন আলু দিচ্ছেন, এছাড়াও অন্যদিকে আর একটি বিষয়বস্তু লক্ষ্য করেছে, আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত কোল্ড স্টোর রয়েছে সেই সমস্ত কোল্ড স্টোরগুলো থেকে সাত দিনের মধ্যে দু লাখ টন উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার প্রমুখ আসানসোল বিভিন্ন রাজ্যগুলিতে পাঠাবার অনুমতি দেওয়া রয়েছে। তবে বলা যায় এই অবস্থায় যদি আমাদের পশ্চিমবঙ্গে এই সাত দিনের মধ্যে আলুর দাম ততটাই বৃদ্ধি না পায়, তবে অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আগামী দিনগুলিতে কিন্তু
আবারও গত বছরের মতন।
আলুর বিষয়বস্তুকে প্রাধান্য করে বহির্রাজ্যে কিন্তু আলু পাঠাবার বিষয়বস্তুটাই চিন্তা করবে। এখন বিষয়বস্তু হলো আমাদের পশ্চিমবঙ্গে যাতে কোনো ক্রমেই এই সাত দিনের মধ্যে আলুর দামটা হুকহুকিয়ে বৃদ্ধি না পায়, যাতে বাজারটা শীতলীকরণ থাকে, আর যার জন্য সেই দিকে দৃষ্টিপাত করে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আগামী দিনগুলিতে কিন্তু আলু আমাদের আমাদের পশ্চিমবঙ্গ থেকে বহির্রাজ্যগুলিতে আলু যাওয়ার অনুমতি দিয়ে থাকবেন। নচেত আমাদের পশ্চিমবঙ্গে যদি আলুর দাম হুকহুকিয়ে আবারও বৃদ্ধি পেয়ে থাকে, তবে কিন্তু বর্ডারগুলি বন্ধ করে দেওয়ার জন্য আবার মমতা বন্দ্যোপাধ্যায় সক্রিয় হয়ে উঠবেন। চিন্তার বিষয়বস্তুকে প্রাধান্য করে এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে যে রসুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম এই অবস্থায় আটশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। সাহসপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য আটশো টাকা লক্ষ্য করেছে। বীরভূমের সাইথাই ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো আশি টাকা চলতে শোনা যাচ্ছে। ময়নাপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আটশো পঁচিশ টাকা চলছে। মাথা ভাঙাতে নশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কালিকাপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো টাকা চলতে লক্ষ্য করেছে। কামারপুকুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো সত্তর টাকা লক্ষ্য করেছে। কারাঘাটে নশো পঞ্চাশ টাকা লক্ষ্য করেছে। কেশপুরে আলুর বন্ডের দাম নশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। তবে এক কথায় বলা যায় এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম কাছাকাছি শীতলীকরণই রয়েছে, সেই রকমভাবে বাড়িয়েও নেই আবার শীতলীকরণ হয়নি, যে রকম থাকার দরকার সেই রকম পরিস্থিতির মধ্যে দিয়েই কিন্তু বাজারটা কেনাবেচা হচ্ছে।